আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমাদের সহপাঠী সকল বন্ধু বান্ধবদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি আসলে কখনো মানে মাইকের সামনে আসি না, আমি নিজেকে মানে মাইকের সামনে আসলে আমি অনেক নার্ভাস ফিল করি। তারপরও আমার বন্ধুরা বলল যে দুই মিনিটের একটা বক্তৃতা দেওয়ার জন্য, তাই আমি এখানে আসছি। আসলে আমাদের বিদ্যালয় নিয়ে কি বলবো, মানে যাই বলি না কেন সব কিছুই অতি ক্ষুদ্র হয়ে যাবে, এগুলো বলেও শেষ করা যায়। আলোচনা করে গেছি, তখন এখানে আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা ছিলেন, আজ অনেকেই এখানে নাই। স্যারেরা একটু আগে তাদের কথা স্মরণ করছে, মানে অনেক খুশির মধ্যে দিয়ে আমি তাদের কথা মানে হঠাৎ মনে পড়াতে অনেক খারাপ লাগতেছে বা চোখের পানি চলে আসছে। স্যারেরা আমাদেরকে অনেক মায়া, যেমন স্যার ম্যাডামরা সবাই আমাদেরকে অনেক মায়া করছেন। আজকে আমরা যখন মানে কলেজে পড়ি বা ভার্সিটি পড়ার শেষ দিতেছি, কোনো স্যার শিক্ষক আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার মতো না, কারণ তাদের মায়াটাই ছিল অন্যরকম। এগুলো আমরা যতভাবেই বলি না কেন সবগুলোই অনেক ছোট হবে। আমি মানে এখানে আমার বন্ধু বান্ধব সবাইকে আমি অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যারা অনেক কষ্ট করে আজকে এই পূর্ণমিলন অনুষ্ঠানটা আমাদের বন্ধু আমাদের সাম্রাজ্য অনুষ্ঠানটা আয়োজন করেছে। তারা আমাকে একটা দায়িত্ব দিয়েছিল যে সকল মেয়েদের অ্যারেঞ্জ করার জন্য। আমি আমার মতো সবাইকে বলছি, মানে আমি জানি না আমার হয়তো বা ভুল ত্রুটি ছিল বলার মধ্যে, তারপর আমি সবাইকে দাওয়াত আমার মতো দিয়েছি। সবাই হয়তো বা পারিবারিক সমস্যার কারণে আসতে পারে না, বা সবাই সবাই তো আর একরকম না সবার ফ্যামিলি। তারপরও আমরা যে কয়জন এই অনুষ্ঠানটায় উপস্থিত হয়েছি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার বান্ধবীরা এবং বন্ধুরা সবাই মিলে এখানে অনুষ্ঠিত মানে আয়োজনভাবে স্যারদের যে আমরা আপ্যায়নটা করতেছি, স্যাররা আমাদের মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে স্যাররা অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আর কি বলবো, বেশি কিছু বলার নাই এখানে। তবে স্যারদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের সবাইকে একটু দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে ভালো থাকতে পারি, বাচ্চাদের ভালোভাবে মানুষ করতে পারি, এই পরিবেশে থেকে যাতে আমরাও ভালোভাবে চলাফেরা করতে পারি। এইটুকুই বলে আমার বক্তৃতা এখানে শেষ দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সব সময় আমাদের এই বন্ধুসুলভ আচরণ বজায় রেখে আমরা চলাচল করতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমাদের এই বন্ধুসুলভ এবং সুন্দর আচরণটা আমাদের মধ্যে থাকে। ধন্যবাদ সবাইকে।
এবং আমার বিগত দিনগুলা এই মাধ্যমিক শিক্ষা জীবনে কাটিয়েছি যাদের সাথে, আমার বন্ধু এবং বান্ধবী সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, দীর্ঘ সময়ের পথ চলা আমাদের এই শিক্ষাঙ্গন, শিক্ষক, বন্ধুবান্ধব অনেক কিছুই আছে আমাদের সাথে জড়িয়ে। তো আসলে বেশি কিছু বলবো না, বলতে চাই আমরা দীর্ঘ বারোটি বছর পরে আমাদের যেই আন্তরিকতা এবং আমাদের এই সম্পর্ক, আমাদের যে বন্ধন এখনও আছে, এটার জন্য আমি আমার সকল বন্ধুকে আন্তরিক ধন্যবাদ। দীর্ঘ বারো বছর পরে আমরা আবার একত্রিত হতে পেরেছি এবং আমাদের আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য আসলে আমরা অনেকেই ছিলাম, কিন্তু এর মধ্যকার আমাদের কিছু বন্ধু দায়িত্ব নিয়ে তাদের যেই মূল্যবান সময় নষ্ট করে আজকের এই প্রোগ্রামকে এই পর্যায়ে দাঁড় করিয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবারও অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আমাদের এই সম্পর্ক আমরা একদম দোলনা থেকে কবর পর্যন্ত আমাদের এই সম্পর্ক, আমাদের এই বন্ধুত্ব আজীবন টিকে থাকবে। আসলে কিছু বলি, বিষয়টা হচ্ছে শিক্ষা জীবন তখন হয়তো ছাত্র জীবন ছিল, শিক্ষা বলতে অনেক কিছুই বুঝিনি, কিন্তু আমাদের কিছু শিক্ষক আমাদেরকে এরকমভাবে শিক্ষা শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু তখন হয়তো মনোযোগ সহকারে আমরা ওইটাকে নিতে পারিনি। বিশেষ করে আমাদের আমাকে আমাদের হুজুর sir, Monish sir, Humayun sir থেকে শুরু করে অনেকেই আমাকে অনেকভাবে গাইডলাইন দিয়েছিল। অনেক সময় ক্লাস ফাঁকি দিতাম, স্যাররা যদি পরের ঘন্টায় আসতো আগের ঘন্টায় আইসা দেখা যেত যে ডাক্তারের ছেলে আছে কিনা। যেহেতু আমার বাবা সবসময় ওনাদের সাথে আইসা দেখা করতো, আমার ছেলের দিকে একটু নজর রাখেন, পড়তে চায় না, খুব দুষ্টুমি করে, আমার বাবা কিন্তু সবসময় আসতো। তোমাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আমার বিশেষভাবে মনে আছে। আর আমার বাবার সাথে সম্পর্ক খুব ভালো ছিল আমাদের মনির স্যার, হুমায়ুন স্যার এবং যারা আরও অনেকে ছিল, তবে ওনারা সবসময় আমার প্রতি খুব ভালোভাবে কেয়ার করতো। হয়তো আপনারা আমাদেরকে আজকে যে শিক্ষা দিয়েছেন আমরা সেটা তখন পর্যাপ্ত নিতে পারিনি, কিন্তু আজকে আপনাদের শিক্ষা থেকেই কিন্তু আমরা আমাদের এই প্রতিষ্ঠিত স্থানে আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের শিক্ষাকে বুকে ধারণ করে মেধাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা আজকে আমাদের এই অবস্থান। তো আপনাদের জন্য অনেক শুভকামনা ও দোয়া, আমার সকল বন্ধুদের জন্য আমার অনেক শুভকামনা ও দোয়া রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার বন্ধুরা আমার সাম্রাজ্য এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমাদের দুই হাজার বারো ব্যাচের এক যুগ পূর্তি উপলক্ষে আমাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসলে আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে আমরা যারা এলাকায় আছি আমাদের প্রায় দেখা হয়, বিশেষ করে আমাদের যে বছরের দুইটা উৎসব, দুইটা ঈদ, ওখানে আমাদের অনেকের সাথে দেখা হয়। তবে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের আরো অনেক বন্ধুদেরকে একসাথে পেয়েছি, যাদের সাথে এমনও আছে যে এসএসসি পরীক্ষার পরে অনেকের সাথে আজকে দেখা হয়েছে, কিংবা অনেকের সাথে এসএসসি পরীক্ষার পরে একবার দুইবার দেখা হওয়ার পরে আট দশ বছর পরে আজকে দেখা হয়েছে। আসলে এই স্কুলকে নিয়ে আমার যে অনেক স্মৃতি আছে, আমি যখন দুই হাজার সাত সালে স্কুলে ভর্তি হই তখন আমাদের আসলে ভর্তি পরীক্ষাটা হয়েছিল উনত্রিশে জানুয়ারি। তার আগে আমাদের একটা ক্লাস হতো ভর্তি পরীক্ষার আগে। তো সেখানে আমি এই ঘটনাটা হয়তো কেউ হয়তো জানেও না, আমি হয়তো আজকে প্রকাশ করতেছি। আমি জাহানারা ম্যাডামকে মনে করতাম খালেদা ম্যাডাম, আর খালেদা ম্যাডামকে জাহানারা ম্যাডাম মনে করতাম। তো আমি আসলে আমার যে সকল শিক্ষক, আমার এনায়েত স্যার, ফারুক স্যার এবং স্যাররা মৃত হয়েছে, আর হুমায়ুন স্যারকে বিশেষ করে আমার একটা কথা মনে পড়ে, আমি তখন ক্লাস টেনে পড়ি, ক্লাস চলাকালীন সময়ে আমি একটু বাইরে গিয়েছিলাম, এই যে এখন যে শেখ রাজের এই ক্লাসটাতে আমি একেবারে স্যারের ক্লাসে আমি ওটা খেয়াল করিনি, আমি আনমনে যখন ক্লাসে স্যাররা থাকে না ওই রকমভাবে আমি ক্লাসে প্রবেশ করছি। আমি তো ঢুকে পুরা হতভম্ব হয়ে গেছি, তো ক্লাসের সবাই সহ স্যারের সহ পুরা হেসে দিছে। তো আমাদের যে বর্তমানে হেড স্যার আছে, ক্লাস তখন নবম শ্রেণীতে হবে, আমরা ওই যে আমাদের পূব সাইডের মাঝখানের ক্লাসটাতে তখন বসতাম। তো আমাদের দেয়ালের ভিতরে দুইজন বন্ধু ছোট ছোট এরকম আয়না তখন ওটার ভিতরে লাগিয়ে রাখছে। তো স্যারে বিচক্ষণতার সাথে বলছে যে কি রে এত সুন্দর একটা কাম করছো, তোকে তো অনেক বুদ্ধি, তোকে আয়না চাওয়া লাগবে না, তোর এত সুন্দর একটা কাম করছো। তুমি অনেকে তখন অতি উৎসাহী হয়ে স্যার আমি করছি, আমি করছি, আমি করছি। তখন স্যার তাদেরকে শাস্তির ব্যবস্থা করছে। আসলে এরকম আরো অনেক স্মৃতি আছে স্যারদের নিয়ে। আর আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হওয়ার সময় আমাদের রাসেল স্যারকে নিয়ে একটা কথা আর কি, আমাদের টিচার শব্দটা নিয়ে স্যার একটা টিচার শব্দটা দিছে, আর ওখানে বলছে যে এখান থেকে তোমরা আরো কয়েকটি এই বর্ণগুলি ব্যবহার করে শব্দ চয়ন করো, রচনা করো। তো আমি সম্ভবত পনেরোটা ষোলোটা লিখতে পারছি। আমার আসলে আত্মবিশ্বাস ছিল না যে আমি আসলে লিখতে পারবো। তো তখন স্যার আমাকে একটা কলম দিয়েছিল, আমি কলমটা দীর্ঘ প্রায় চার বছর সাথে রাখতে পেরেছি, কিন্তু আমাদের এনআর স্যার যেদিন মারা যায় হঠাৎ করে আমি ওই দিন কলমটা সাথে নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কলমটা হারিয়ে ফেলছি।
তো আমার ফারুক স্যারকে নিয়ে একটা কথা আসলে খুব মনে পড়ে, স্যার যখন ক্লাসে অঙ্ক করাতেন তখন আমাদেরকে সবসময় একটা কথা বলতেন যে তোমরা আসলে বেশি না শিখে যতটুকু শিখবে ভালোভাবে শিখবে, যে তোমরা মানে এরকম ভাবে বলতো অল্প খামো ভালো খামো, বেশি খায়া পচা পচা খায়া লাভ নাই। আর আমাদের হুজুর স্যার ওয়ালিউল্লাহ স্যার ক্লাসে তো আমাদের প্রতি যতটা কঠোর ছিলেন, আমাদের প্রতি ততটা মায়াশীল, ততটা যত্নশীল ছিলেন। এছাড়া আমাদের আরো অন্যান্য যে সকল স্যার ছিলেন তারা আমাদেরকে অনেক স্নেহ, অনেক ভালোবাসা, শাসন করতেন এবং আমরা আসলে ওই সময় কতটা করতে পারছি আসলে জানি না, এখন এগুলো অনুধাবন করতে পারছি যে আসলে ওনাদের শাসন, মায়া, মমতা আমাদের জীবনের জন্য কতটা উপকারী ছিল। আমি শুধু স্যারদের কাছে আমাদের বন্ধুদের, আমরা বন্ধুরা যাতে সবসময় এরকম বন্ধুত্বের বন্ধন, আমি একটা কথা বলে থাকি, বন্ধুত্বের বন্ধন দুই হাজার বারো। আর আমাকে যদি আমার শিক্ষা জীবনের কেউ যদি বলতে চায় যে তোমার শিক্ষা জীবনের সেরা জীবন কোনটি ছিল, আমি এক নির্দ্বিধায় বলবো যে আমার মাধ্যমিক হাই স্কুল শিক্ষা জীবন আমার সবচেয়ে সেরা একটা জীবন ছিল। আর আমার যে বন্ধুরা আমি আসলে ভর্তি হওয়ার পর থেকে তারা আমার প্রতি আমাকে এতটা সম্মান, আমার জানি মেমোরিতে এখনো কোনো মনে পড়ে না যে তাদের সাথে কোনোদিন আমার মনোমালিন্য হয়েছে কিনা, যদিও হয়ে থাকে আমার এখন কিন্তু সেগুলা মেমোরিতে নাই। তো তাদের কাছ থেকে আমি শুধু একটাই দোয়া চাইবো, আমরা সবাই যেন ভালো মানুষ হতে পারি, এই কিছু না। আমরা তো অনেক অনেক কিছু করি, অনেক কিছু হতে চাই, কিন্তু আমরা সবাই যাতে ভালো মানুষ হতে পারি এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, এই দোয়া রেখে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।